আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব এসএসসি সাপ্লিমেন্টারি বা ইমপ্রুভমেন্ট পরীক্ষার নিয়ম, কিভাবে আবেদন করবেন, ফি কত এবং কবে পরীক্ষা হবে, সব কিছু আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। সাপ্লিমেন্টারি পরীক্ষা কি? যারা এসএসসি পরীক্ষায় একটি অথবা দুটি বিষয় ফেল করেছে তারা বোর্ডের বিশেষ পরীক্ষায় অংশ নিয়ে পুনরায় ওই বিষয়ে পাশ করার সুযোগ পাবে। এটাকে বলা হয় সাপ্লিমেন্টারি পরীক্ষা। কে কে আবেদন করতে পারবে? যারা দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় একটি অথবা দুটি বিষয়ে ফেল করেছে, অথবা যাদের রেজাল্ট এফ, অথবা যারা সম্পূর্ণ বিষয়ে ফেল করে নাই, শুধুমাত্র একটি অথবা দুটি বিষয়ে ফেল করেছে, তারাই আবেদন করতে পারবে। আবেদন কখন এবং কোথায়? আবেদন শুরু হবে রেজাল্ট প্রকাশের এক থেকে দুই সপ্তাহের মধ্যে। ধরেন আজকে রেজাল্ট প্রকাশ হয়েছে, তো আগামী এক সপ্তাহ অথবা দুই সপ্তাহের মধ্যে তারা জানিয়ে দিবে যে কখন আবেদন করতে হবে। আর আবেদন করতে হবে নিজ নিজ বোর্ডের ওয়েবসাইটে গিয়ে। তারপর হচ্ছে আবেদন করার ধাপ, বোর্ডের ওয়েবসাইটে গিয়ে সাপ্লিমেন্টারি আবেদন অপশন বেছে নেবেন। তারপর রোল নাম্বার, রেজিস্টার নাম্বার ও ফেল করার বিষয় বা নির্বাচন করবেন, মোবাইল নাম্বার দিবেন, তারপর সাবমিট করবেন। এরপর আপনি পেমেন্ট অপশন পাবেন, ওইখানে আপনার বিকাশ অথবা নগদ দিয়ে পেমেন্ট করে নেবেন। পেমেন্ট কনফার্ম হলে আপনি একটি প্রবেশপত্র পেয়ে যাবেন। তারপর কত টাকা লাগবে? প্রতি বিষয়ে সাধারণত দুশো থেকে তিনশো পঞ্চাশ টাকার মতো লাগবে, নির্ভর করে আপনার বোর্ড ও বিষয়ের উপর। তারপর পরীক্ষা কবে হবে? সাধারণত আবেদন শেষ হওয়ার দুই থেকে তিন মাসের মধ্যেই পরীক্ষা শুরু হবে। পরীক্ষার রুটিন আপনার বোর্ড এবং স্কুলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আর পাশ করলে কি হবে? আপনি নতুন মার্কশিট ও পাস সার্টিফিকেট পাবেন। এরপর আপনি ইচ্ছামতো যে কোনো কলেজে ভর্তি হতে পারেন। এখনও যেহেতু আবেদনের তারিখ তারা প্রকাশ করেনি, এই জন্য আমি আপনাদেরকে সরাসরি দেখাতে পারছি না যে কীভাবে আবেদন করতে হবে। যখন তারা ডেট ফিক্সড করবে তখন আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব যে কীভাবে আপনি এখানে আবেদন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।